তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি।
দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না। আজকে মা মনসা দেবীর অশেষ কৃপা, তাই আপনার ফোনে মা মনসা দেবীর ভিডিও এসছে। অবিলম্বে কমেন্ট বক্সে গিয়ে জয় মা মনসা কমেন্ট করুন।
তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি।
দয়া করে এই ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, স্কিপ করে যাবেন না। মা মনসা দেবীর অশেষ কৃপা, তাই আজকে আপনার ফোনে মা মনসা দেবীর ভিডিও এসেছে। হয়তো আপনার জীবনে অনেক কষ্ট রয়েছে, অনেক।